দিন মানেই হচ্ছে ঘোরাঘুরি। অনেক দিন পর আজকে ফ্রাইডেতে বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি উত্তরাতে আমার ননদের বাসায়। বাচ্চারা অনেকদিন কোথাও যাচ্ছিল না, তার জন্য ওরা খুব করে বলছিল যে এবারে যেতেই হবে। তো আপনাদের ভাইয়ার হচ্ছে এই উইকে ডিউটি পড়েনি, আর বাচ্চাদের পরীক্ষাও চলে আসছে, আর কয়েকদিন পরে পরীক্ষা। তো ভাবলাম পরীক্ষার আগে গিয়ে ঘুরে আসি, পরীক্ষা শুরু হলে তো আর যাওয়া হবে না। তাই আজকে চলে গিয়েছিলাম উত্তরাতে। আমরা সকাল সকালই রওনা দিয়েছি, 11টার দিকে বাসা থেকে বের হয়েছি আমার ননদের বাসা যাওয়ার জন্য। তো আমাদের বাসা থেকে উত্তরা খুব একটা দূরে না, বেশিক্ষণ লাগে না, এই যেমন ধরেন 15-20 মিনিটের মতো লাগে ওর বাসায় যেতে আর কি। তো আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। এখন যে ফ্লাইওভারটা দেখছেন এটা হচ্ছে কালশী ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারটা খুব সুন্দর লাগে দেখতে আমার। মানে এই ফ্লাইওভারটা খুব সুন্দরভাবে তৈরি করেছে, ভালো লাগে আসলে। পরিষ্কার রাস্তাঘাট দেখা যায়, আর ফ্লাইওভারের উপর থেকে দেখতে অনেক ভালো লাগে, সবকিছু সুন্দরভাবে দেখা যায়। এই ইট পাথরের শহরে তো শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়, অন্য কিছু তেমন একটা চোখে পড়ে না। তো এদিক থেকে দেখেন সাহিল আমাকে কি যেন বলছিল আর আমি ওকে বুঝাচ্ছিলাম, বাট একটু পরে দেখি ও আমার সাথে রাগ হয়ে গিয়েছে, মানে ওর কথার সাথে আমার কথা মেলেনি আর কি। যাই হোক, আজকের দিনটা অনেক রোদ ঝলমলে ছিল, বাট এত গরম লাগছিল কি বলবো, বাইরে বের না হলে তো বোঝাই যেত না যে এত গরম বাইরে। তো আমরা চলে এসেছি আমার ননদের বাসার কাছাকাছি, ভেতরেই ঢুকে গিয়েছি আসলে ওদের বাসার এরিয়ার ভেতরে। বেশিক্ষণ যেহেতু লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে এসেছি ওদের বাসায়। আর আজকে যেহেতু ফ্রাইডে, তো এখন জুমার টাইম, দেখা গেছে খুব কম মানুষজন ছিল চারপাশে, সবাই নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো আমরা খুব তাড়াহুড়ো করছিলাম যে আপনাদের ভাইয়া আর আমার ছেলেরা নামাজে যাবে, নামাজ পাবে কিনা, দেরি হয়ে যায় কিনা। তবে আলহামদুলিল্লাহ ওরা নামাজ পড়তে যেতে পেরেছে, কোনো সমস্যা হয়নি। আমরা বাসায় ঢুকে ওরা নামাজে চলে গিয়েছিল আর কি।
তো আজকে যেহেতু ফ্রাইডে ছিল তাই রাস্তাঘাটে একটু খালি ছিল। বাসায় ঢুকেই হচ্ছে আপনাদের ভাইয়া আর ছেলেরা চলে গিয়েছে মসজিদে নামাজের জন্য। আর আমি ভাবলাম যে এত সুন্দর গুছানো বাসা একটু ভিডিও করি। উত্তরার রাজউকের এই প্রকল্প বাসাগুলো তো বেশ বড় হয়, দেখতেও অনেক সুন্দর। চারটা বারান্দা থাকে, চারটা ওয়াশরুম আছে, তিনটা বেডরুম। তো আমার কাছে বেশ ভালো লাগে। ড্রয়িং ডাইনিং আছে, অনেক স্পেস বাসাগুলোর মধ্যে। তো সবসময় ভাবি যে একটু ভিডিও করব আপনাদের জন্য, কিন্তু করা হয় না। তো আজকে যেহেতু কেউ নাই বাসায়, মানে বাচ্চারা সবাই নামাজ পড়তে গিয়েছে আর বাসাটাও গুছানো, ভাবলাম যে একটু ভিডিও করি। তবে সব রুম করতে পারিনি, যে কটা রুম করেছি আর কি। বাচ্চারা আসলে তো আবার দেখা যাবে সব এলোমেলো করে দিয়েছে। তো এইটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে একটা বারান্দা আছে, দেখতেই পাচ্ছেন বেশ ভালোই বড় বারান্দাটা। এটা হচ্ছে আরো একটা বারান্দা। এই বারান্দাটা ডাইনিং রুম আর চাইল্ড রুমের সাথে পড়েছে। তো বারান্দা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে, সুন্দর লাগে আসলে। আর এদিকে তো এখনো তেমন একটা বাড়িঘর হয়নি, যার কারণে বেশ ভালোই খালি জায়গা আছে। বারান্দা থেকে বের হয়ে এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস। তো আমি আরো একটা বারান্দায় চলে এসেছি। এই বারান্দার সাথে দুইটা বেডরুমের সাথে সংযুক্ত, মানে দুইটা বেডরুম দিয়ে এই বারান্দায় যাওয়া যায়। আর এই বারান্দায় খালাম্মা অনেক ধরনের গাছ লাগিয়েছে, মানে আমার ননদের শাশুড়ি মা অনেক ধরনের গাছ লাগিয়েছে। আর গাছগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। এই বারান্দাটা বেশ বড়, এদিকটাও খুব সুন্দর বাইরেটা দেখা যায়। এটা হচ্ছে আমার ছোট ননদের রুম। ও এই পেপারগুলো প্রিন্টার্স থেকে ডাউনলোড করেছে, তারপর প্রিন্ট করে ওর ওয়ালে লাগিয়েছে। দেখতে বেশ ভালোই লাগছিল জিনিসগুলো। তো নিধির রুমটা নিধি খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। ও অলওয়েজই খুব সুন্দরভাবে ঘর গুছাতে পারে। সবসময় দেখি খুব সুন্দর করে ঘর গুছিয়ে রাখে, যখনই যাই তখনই দেখি যে বাসার সব রুমগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখে। আয়না দেখেছি, আয়না দেখবো আর একটু ভিডিও করব না সেটা তো হতেই পারে না। আমি যখনই আয়না দেখি তখনই আয়নায় নিজেকে দেখি, আর ক্যামেরা হাতে থাকলে তো ভিডিও করে ফেলি। তো ড্রেসিং টেবিলটাও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
জিনিস দিয়ে খুব সুন্দর গুছানো। নিধি আগে থেকে অনেক সুন্দর গুছানো একজন মেয়ে, সবসময় গুছিয়ে রাখে সবকিছু। আমরাও এতটা গুছিয়ে রাখতে পারি না যতটা না নিধি ওর রুমের সবকিছু গুছিয়ে রাখে। তো দেখা যায় কি ভালো লাগে আসলে এইভাবে গুছিয়ে রাখতে, যে কোনো জিনিস খুব সহজে খুঁজে পাওয়া যায়। আর অবশ্যই সবকিছু এভাবে গুছিয়ে রাখাটা খুব ভালো। আমরা তো আসলে পারি না গুছিয়ে রাখতে। ওর ড্রেসিং টেবিলের প্রতিটি ড্রয়ারে সব জিনিস ও খুব সুন্দরভাবে গুছিয়ে রাখে। আর ওর আলমারিতেও সেম সব জিনিস সুন্দরভাবে গুছানো। আর আমার আলমারি দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন, এত অগোছালো। ছোট্ট একটা মেয়ে কি সুন্দরভাবে সবকিছু গুছিয়ে রাখে, আসলে ভালোই লাগে। গুছানো মানুষজন খুব ভালো লাগে আমার কাছে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস আমার ননদের বাসার। তো আমি আবার ড্রয়িং রুমে চলে এসেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা বিকালের দিকে বের হয়েছি, একটু বাইরে যাব। বাইরে বলতে বাচ্চাদের জন্য টুকটাক কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনতে যাব উত্তরা আজমপুরে। তো আমরা এই জন্য বের হয়েছি মূলত। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তো এখন আমরা যাচ্ছি অটোরিকশা দিয়ে। আর অটোরিকশা আমার কাছে এত ভালো লাগে, প্রচুর বাতাস পাওয়া যায়। তো আমরা তিনজন বসে গিয়েছি, মা ছেলেরা, আর সামনে আপনার ভাইয়া বসেছে। আর আমি মাথায় উন্না পেঁচিয়ে নিয়েছি, কারণ অটো রিক্সাতে উঠলে অনেক বাতাস পাওয়া যায়, বাতাসের জন্য দেখা যায় চুল উঠতে থাকে আর আমার ছেলেরা খুব বিরক্ত হয় এতে। তাই আমি খুব ভালোভাবে ওড়না পেঁচিয়ে নিয়েছি। তো অটোরিকশা থেকে নামার পর আমরা আবার রিক্সা নিয়েছিলাম, রিক্সা করে এখন হচ্ছে আজমপুরে যাচ্ছি। আর এটা দেখছেন উত্তরা 7 নাম্বার আর কি। এই রোডটা আমার অনেক প্রিয়, এখানে আমার অনেক স্মৃতি আছে। এ রাস্তা দিয়ে আমি অনেকবার আজমপুর গিয়েছি নিজের জন্য, একা একাই গিয়েছি বিয়ের পরপর, যখন আপনার ভাইয়া অন্য জায়গায় থাকতো, আমি আমার শাশুড়ির সাথে থাকতাম। এই যে রোডটা দেখছেন, এই রোডের পাশে কিন্তু অনেক অনেক ভ্যান গাড়ি বসতো তখন, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে, যেমন কাপড়, তারপর অনেক কিছু আর কি। তো আমি প্রায় সময় দেখা যেত একাই শপিং এ আসতাম আর একাই এই ভ্যান গাড়ি থেকে অনেক কিছু কিনতাম, আমার কাছে ভালো লাগতো। এখনো কয়েকটা ভ্যান গাড়ি এখানে দাঁড়ায়, তবে খুব বেশি এখন আর বসে না। তো এই রোডটাতে আমার অনেক স্মৃতি। আজকে ওই রোডটা দিয়ে আসছিলাম যখন, তখন ভাবলাম একটু ভিডিও করি।
সুন্দর লাগছিল। তো আমরা প্রথমে আজমপুরের আমির কমপ্লেক্সে এসেছি, কারণ বাচ্চাদের ওই একই বায়না, ওদের ফুটবল খেলার জন্য জার্সি, তারপর বুট কিনে দিতে হবে। তো এগুলো কেনার জন্য প্রথমে আগে চলে এসেছি আজমপুরে। আর আয়না দেখা মাত্র আমি সাথে সাথেই ভিডিও করা শুরু করে দিয়েছি। তো দোকানে বেশ ভালোই ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন আজকাল ছেলে মেয়েরা খেলার সামগ্রী কেনার জন্য কিন্তু অনেক বেশি ভিড় করে। মানে সবাই খেলাধুলার প্রতি অনেক আগ্রহী হয়ে গিয়েছে, যার কারণে দেখা যায় সবাই কোনো না কোনো কিছু কিনতে আসে, বিশেষ করে জার্সিটা তো কিনতেই আসে। তো আমি যে শপে সবসময় আসি বাচ্চাদের জিনিস কিনতে, সেই শপটা মোটামুটি বড়, ওখানেই চলে এসেছি। তারপর ওখান থেকে আমাদের কাজকর্মগুলো শেষ করে এখন যাচ্ছি রাজলক্ষ্মীতে। রাজলক্ষ্মীতে কিছু কাজ আছে, সেগুলো শেষ করে টুকটাক কাজ করে হচ্ছে বাসায় চলে আসবো। তো আমি কমপ্লেক্স থেকে নামার পর এই রোডটাতে আর কি, যে রোডটা দিয়ে রাজলক্ষ্মী যায় সেই রোডটাতে এত ভ্যান, আগে তো সামনের দিকে ছিল ভ্যান, ওখান থেকে তুলে দেওয়ার পর এই রোডটাতে ভ্যান গাড়িগুলো চলে এসেছে। আর ভ্যান গাড়িতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো মানের জিনিস পাওয়া যায়, আপনি একটু খুঁজলেই অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন এই ভ্যান গাড়িতে। আর এখন তো নভেম্বরের শেষের দিকে প্রায় চলে এসেছে, তো শীতের কাপড়ও বেশ ভালোই উঠেছে দেখলাম ভ্যান গাড়িতে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আর আপনাদের জন্য একটু ভিডিও করেছি যেন আপনারা যদি উত্তরায় যান আপনাদের জন্য সুবিধা হবে শপিং করতে। দেখেন কি সুন্দর সুন্দর শীতের জামা কাপড় উঠেছে এখানে মেয়েদের। তো আমি অনেক সময় ভ্যান গাড়ি থেকেও অনেক কিছু কিনি, আমার কাছে ভালো লাগে বাসায় পরার জন্য টুকটাক অনেক কিছুই কিনা হয় আমার। তো এখান থেকে যে জিনিসগুলো দেখে আপনার চোখ আটকে যাবে সেগুলো হচ্ছে এই যে কাচের জিনিসগুলো। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় কাচের। আমি অনেকগুলো কিনেছিলাম আর রাফ ইউজ করার জন্য আর কি, রেগুলার ইউজের জন্য আমি এখান থেকে অনেক কিছু কিনেছিলাম। তো আজকে যখন এসেছি ভাবলাম যে আমার ভিডিওর জন্য ছোট ছোট সিরামিকের বাটি দেখি, বাট আমি কয়েকটা ভ্যান ঘুরে দেখেছি আমার সেই সিরামিকের বাটিগুলো পাইনি। তারপরও আমি অনেক খুঁজেছি। আসলে ছোট ছোট বাটিগুলো ভিডিও করার ক্ষেত্রে রান্নার রেসিপির জন্য খুব কাজে দেয়, ইনগ্রেডিয়েন্টসগুলো রাখার জন্য। তো ভাবলাম যে এসেছি যখন একটু খুঁজে দেখি পাই কিনা, বাট পাওয়া যায়নি। আর এই ভ্যান গাড়িতে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস আছে, কি বলবো আপনাদেরকে। আমি তো প্রায় সময় এসে দেখি কি নেওয়া যায় এখান থেকে। তো এখন আমরা রাজলক্ষ্মীতে চলে এসেছি। রাজলক্ষ্মীর চারতলায় আমাদের একটা কাজ ছিল মোবাইলের শপে, বাট সে কাজটা হয়নি। তারপর আমরা দোতলায় চলে এসেছি।
দোতলায় বইয়ের দোকানে এসেছি। বাচ্চাদের যেহেতু সামনেই পরীক্ষা, 20 তারিখ থেকে ওদের ফাইনাল এক্সাম স্টার্ট হবে, তো ওদের জন্য পেন্সিল, ইরেজার, শার্পনার, কলম এগুলো কিনবো। আর কয়েকটা স্টোরি বুক কিনবে আমার ছেলেরা, মানে আমার বড় ছেলের আবার স্টোরি বুক পড়ার ইচ্ছা, তো কয়েকটা স্টোরি বুক পড়ে সে বইগুলো কিনতে এসেছি এখান থেকে। তো এখান থেকে আমরা মোটামুটি ওদের জন্য যা যা লাগে এক্সামের জন্য সব কিনে নিয়েছি। পেন্সিল, ইরেজার, শার্পনার, একটা জিকে বইও কিনেছি এক্সামের পর যেন পড়তে পারে। আসলে বাচ্চাদেরকে মোবাইল ডিভাইস থেকে দূরে রাখতে হলে অবশ্যই স্টোরি বুক কিনে দেওয়া উচিত। এতে করে বাচ্চারা ডিভাইস থেকে দূরে থাকবে। আর বই পড়ার অভ্যাসটা থাকা উচিত। আসলে আমি তো প্রচুর পরিমাণে বই পড়তাম যখন স্টুডেন্ট লাইফে আর কি, এত বেশি বইয়ের পোকা ছিলাম যে আমি সারা রাত জেগে স্টোরি বুক পড়তাম। কখন যে দিন হয়ে যেত আমি টের পেতাম না, এতটাই মানে নেশা ছিল আমার গল্পের বই পড়ার প্রতি। তো একটা গল্পের বই পড়া শুরু করলে দেখা যেত যতক্ষণ না এটা শেষ হচ্ছে ততক্ষণ আমি উঠতেই পারতাম না। মানে একটা পেজ পড়ার পর আরেকটা পেজে কি হচ্ছে সেটা পড়ার যে একটা আগ্রহ ছিল, মানে খুব অন্যরকম একটা ফিলিং। এখন তার ওভাবে বই পড়াও হয় না, সময়ও পাওয়া হয় না। বাট আমি চেষ্টা করি আমার ছেলেদের মধ্যে এই জিনিসটা যেন থাকে আর কি, আসে, বই পড়ার অভ্যাসটা যেন আসে। আর বই পড়লে কিন্তু অনেক নলেজ বাড়ে। তাই ডিভাইস থেকে দূরে রাখতে হলে বাচ্চাদের হাতে বই দেওয়া উচিত, গল্পের বই। যখন ওরা সময় পাবে ওরা স্টোরি বুকগুলো পড়বে। তো এখান থেকে আমরা আরেকটা মার্কেটে চলে এসেছি। এখানে হচ্ছে বাচ্চাদের জামা কাপড় কিনবো। কদিন পরেই বাচ্চাদের স্কুলে হচ্ছে ক্লাস পার্টি হবে। আর আমার বড় ছেলে যেহেতু একটু হেলদি মাশাআল্লাহ, ওর সাইজের জামা কাপড় পাওয়া যায় না খুব একটা, যেগুলো আছে সেগুলো দেখা যায় ছোট হয়ে যায়। তাই ওর জন্য একটা শার্ট আর প্যান্ট কিনতে গিয়েছিলাম। এরপর সন্ধ্যায় হচ্ছে আমার ননদের বাসায় চলে এসেছি শপিং করে। আর এসে দেখি ও আমাদের জন্য ওভেনে চিকেন বান তৈরি করেছে, আর আমার ছোট ননদ নুডলস রান্না করেছে, আর এদিক থেকে সেমাই ছিল। আর প্রতিটা খাবার অনেক মজা লেগেছে খেতে। আর বাইরে থেকে আসার পর আমরা এমনি অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই টাইম ওয়েস্ট না করেই খেতে বসে গিয়েছি। খেয়ে দিয়ে হচ্ছে আমরা অনেকক্ষণ গল্প করলাম। তারপর 12টার দিকে রাতের খাবার খেয়েছি 11টায়। রাতের খাবার খাওয়ার পর 12টার দিকে আমরা আমাদের বাসার জন্য বের হয়ে গিয়েছে আর কি। আজকে আমার ছেলেদের খুব ইচ্ছা ছিল ওর ফুপির বাসায় থাকবে, আমারও ইচ্ছা ছিল থাকবো, বাট ওর বাবার জন্য থাকা হয়নি, কারণ আপনাদের ভাইয়ার আবার সকালে অফিস আছে, তো ওর অফিসে যেতে হবে, এজন্য হচ্ছে ও আসলে থাকেনি, না হয়তো আজকে আমরা থাকতাম। তো রাতের ঢাকা দেখেন বেশ নীরব, যেহেতু 12:30 বেজে গিয়েছে এখন, রাস্তায় কোনো লোকজন নাই, একদম নীরব হয়ে গিয়েছে। আমরা আমাদের বাসার কাছাকাছি চলে এসেছে, সেই কালশী ব্রিজে চলে এসেছে। তো বাসায় এসে সবাই খুব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর ওদের জন্য যা যা কিনেছি সেগুলো বের করে নিয়েছি এখান থেকে। তো আমি 3টা বাসায় পরার জন্য প্যান্ট কিনেছি। আর দেখেন আমি আমার জন্য এই কটা শপিং করেছি, আর এই কটা জিনিসের দামই নিয়েছে 4000 টাকা। বিশ্বাস করেন এত জিনিসের দাম। তো এই কয়টা জিনিস কিন্তু আমার 4000 টাকা খরচ হয়ে গিয়েছে। আর এই যে বাচ্চাদের স্টোরি বুকগুলো, এগুলো ওদের কাছকে কিনে দিয়েছি পড়ার জন্য, এগুলো আমার ছেলে খুব পছন্দ করে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আমার আজকের ছুটির দিনের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন তারা Munia Mahmood পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।